তো হঠাৎ করে বিথির পেন উঠছে। তো এখন রাত প্রায় দশটা বাজে।
অবশেষে সবার বদনজর বুঝি লেগে গেল আজমিরা বিথির। গর্ভবতী অবস্থায় সামান্য কিছু ভিউ ও টাকার লোভে পিছলা কাদাতে হাঁটতেও ভয় করে না।
যতই ঝড় বৃষ্টি আসুক আর তুফান আসুক, আমার কাঁঠাল খাওয়া কেউ ঠেকাতে পারবে না। আর এই ঝড় বৃষ্টির দিনে কিন্তু কাঁঠাল খেতে আরো বেশি মজা। আর আমার মতো কাঁঠাল প্রেমী কারা কারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
শ্বশুর বাড়ির উঠানে ধান চাষ করব। আমাদের টানা তিন চার দিন বৃষ্টি হওয়ার ফলে মানে উঠানে।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই বেবিরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে জম্মের ভালো আছেন। আজকের ভিডিওটি হলো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আলোচিত সমালোচিত সেই বিথি আপাকে নিয়ে। তবে বর্তমানে নাকি উনি মারা গেছে বাচ্চা হওয়ার সময় হসপিটালে বসে। আজকে আমরা জানবো এই তথ্যটি আসলে ভুয়া নাকি এই তথ্যটি সঠিক।
চৈত্রি মাসে শ্বশুর বাড়িতে বন্যা উঠে গেছে।
এই বিথি আপা বিভিন্ন সময় এক এক সময় এক এক ধরনের ভিডিও নিয়ে হাস্যরস্যকর কথা বলে সমালোচিত আলোচিত হয়েছে। উনি পজিটিভের চেয়ে নেগেটিভলি ভাইরাল হয়েছে বেশি, যার কারণে মানুষ ওনাকে নিয়ে বিভিন্ন ধরনের ব্যঙ্গচিত্র ভিডিও বানায়।
तो चलिए शुरू करते हैं।
তুমি কি ফাজলামি করতেছো? দুই ঘন্টা ধরে গাড়িটা মুছতেছো।
না ম্যাডাম, ফাইজলামি তো সে করতেছে না, ফাইজলামি তো আপনি করতেছেন। গাড়ি মুসুক না যাইয়া পাসা মুসুক, এইটাও কি ফেসবুকে আবার ভিডিও করে করে দেখাইতে হবে মানুষকে?
শ্বশুর বাড়ির উঠানে ধান চাষ করব।
আপনি কি চাষ করবেন? আপনাকেই তো চাষ করে দিয়েছে।
আমাদের টানা তিন চার দিন বৃষ্টি হওয়ার ফলে মানে উঠানে।
হ্যাঁ হ্যাঁ, বদমাশ পোলাপান, বদমাশ পোলাপানি দেখেন কি একটা অবস্থা করছে।
কিরে ভাবি, রোজা নেই?
আমি তো রোজা নেই, সবাই জানে।
রোজার দিনে আইয়াও জোলার ডিপেন ডিপে হেইডে আইয়াও আবার ফেসবুকে ছাড়া লাগে।
করতে রোজা থাকবেন না, খাচ্ছেন তো গপসা গপসা।
আমি অসুস্থ, সবাই জানে।
এই যে এটা
তো আপনি অসুস্থ মানুষ, আপনি থাকবেন শুইয়ে, আপনি এখানে জোলার ডিপেন ডিপেইতেছেন কে? আপনার চাইতেও যারা ভিখারি আছে তারা রোজা রাখেন না খাইয়া এবং ইফতারি করে শুধু পানি দিয়ে। আপনি তো তাদের চাইতে অন্তপক্ষে ভালো স্থানে আছেন।
খাচ্ছেন তো গপসা গপসা।
আর তরমুজের মাঝখানে যে এটা কাইটে দেয়, এইটা আমার লাগবেই লাগবে। এটা
আরে ম্যাডাম, আপনার তো দেখি সবই লাগে, এত লাগাইয়ে কই রাখেন?
যেখানেই হোক না কেন আমি এটা খাবোই।
আপনি তো অলরেডি খাওয়া খাওয়ার তালেই থাকেন, এখন খাবেন এইটা আর রাতে খাবেন ভাইয়ের সান্ডাটা।
এই তুমি আর তোমার বাবা আমার শ্বশুর মশাই সব খালি ছায়া ছায়া দেখো, দেখতেছো না? একদিন দুদিন বৃষ্টি হলে উঠানের কি অবস্থা, একটা মানুষ এখানে হাঁটতে পারে? সারাদিন আমি আজকে পরে এসে ধুপ ধুপ করে পড়ে যাচ্ছি, এগুলো ঠিক করবা?
আরে সালা, যার খায় তারই বকে, চোরের উপর ডাকাত। সরাসরি পাবনা ট্রেনের ছাদে টিকিট কেটে পাঠাই দেওয়া হোক, ছাদে যাবে আর এরম বকর বকর করতে থাকবে।
তো আমার বিয়ের গেট কিন্তু ভেঙে ফেলা হচ্ছে আজকে, অনুষ্ঠানের দুই দিন হয়ে গেছে।
এই বুড়া বেডি কয় কি, ওনার নাকি এখন হপায় বিয়ে হয়েছে। বুড়া বয়সে আইয়া নিয়া করলেন নাকি? তা অবশ্য আপনি করতেও পারেন, যেহেতু আপনি ফেসবুক সেলিব্রিটি মানুষ। একজনে ক্যামেরা ধরবে আর একজনে লাইট ধরবে, লাইট ক্যামেরা অ্যাকশন। যাই হোক ভাই ভাবিরা, আপনারা ওনার পেটের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে উনি প্রেগনেন্ট ছিল, এখন ওনারে হসপিটালে নেওয়া হয়েছে।
তো হঠাৎ করে বিথির পেন উঠছে।
ব্যাকগ্রাউন্ড এই ভয়েসটা দিতেছে বেলাহাজ বেশরম ওনার স্বামী, যার শুধু বিচি আছে, কোনো সান্ডা নেই। আর যদি ওনার সাথে সান্ডা থাকতোই তাহলে ওনার বউর পেইন উঠছে এই জিনিসটা উনি ফেসবুকে এসে বলতে পারতো না এবং দেখাইতে পারতো না। পেইন হচ্ছে এই জন্য হসপিটালে নিয়ে গেছে এবং হসপিটালে নিয়ে যাওয়ার পরে যে কাণ্ড ঘটাইছে এটা দেখে বর্তমান নেটিজেনরা যেই ভিডিও বানাইছে।
ভিডিও বানাবে না কি করবে, দেখেন এত শরম দেয় বেলাহাজ বেশরমদের কোনো আসলে শরম লজ্জাই নেই। হসপিটালে গেছে তখন কি করতেছে সেটারও আপডেট অলরেডি দিয়ে দিতেছে। আচ্ছা আমাদের যখন বাচ্চা হবে তখন একটু সেই আপডেটটা দিয়ে দিও যে কেমনে কি করে বাচ্চা হয়, কেমনে কি করে ডাক্তার বের করে, সেটাও আমরা দেখতে চাই। হসপিটালে নেওয়ার পরে ওনাকে যখন ওটিতে নেয় ডাক্তাররা, তখন এই ভিডিওটা কে জানি করে তারপরে ভাইরাল করে দিছে এবং বলছে যে এই বিথি আপা নাকি মারা গেছে। আসলে উনি মারা যায় না, উনি সুস্থ আছে, ভালো আছে।